Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব টিপস সহ ফুলকো ফুলকো সেদ্ধ আটার রুটির রেসিপি। ছোটোখাটো কিছু টিপস ফলো করে নরম তুলতুলে রুটি তৈরি করে নিতে পারবেন। চলুন তাহলে রেসিপি দেখে নেওয়া যাক। এখানে আমি তীর আটাটা নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো আটা নিয়ে নেবেন, যে কোনো ব্র্যান্ডের আটা। এখানে একটা দুই কেজির প্যাকেট আছে, আমি রিফিল করে নিলাম। এখন এখানে একটা বাটি দেখিয়ে দিচ্ছি। এই বাটিটার মাপ করে আমি আজকে দুই বাটি আটা নিয়ে নেব। সেম বাটি দিয়েই আমি দুই বাটি পানিও নিয়ে নেব। আটার পরিমাপটা এবং পানির পরিমাপটা দুইটা সমান হতে হবে। এখন চুলোতে প্যান বসিয়ে ওই একই বাটি দিয়ে প্যানের মাঝে দুই বাটি পানি নিয়ে নেব। প্রথম টিপস হচ্ছে বাটি মেপে পানিটা অবশ্যই নেবেন। আর দ্বিতীয় টিপসটা হচ্ছে পানি যখন আমরা ফুটাবো তখন তার ভিতরে দুই থেকে তিন টেবিল চামচের মতো তেল দিয়ে দেবেন। আমি এখানে দুই টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। এই তেলটা অবশ্যই দেওয়ার ট্রাই করবেন। এই তেলের কারণে রুটিটা অনেক সফট হয় এবং অনেকক্ষণ পর্যন্ত নরম থাকে। আমি ঢাকনা দিয়ে ঢেকে পানিটাকে বলক তুলে নিয়েছি। পানির কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে তেলের কারণে। আবার এই হাঁড়িতে তরকারি রান্না করা হয় সেজন্য একটু হলদে হয়ে গিয়েছে। এখন আটাগুলো দিয়ে খুব ভালোভাবে এটা নেড়ে চেড়ে কাইটা রেডি করে নেব। এভাবে খুব ভালোভাবে নেড়ে চেড়ে রেডি করে নেবেন। তারপরে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেখে দেব সাইডে। দশ মিনিট পর ঢাকনা খুলে এটাকে গরম অবস্থাতেই যে কোনো কিছু সাহায্যে গ্লাস বা মগ এইভাবে গরম অবস্থাতে এটাকে মধ্যে নেওয়ার ট্রাই করবেন। গরম অবস্থাতে করলে আটাটা খুব ভালোভাবে মথা যায় এবং কোনো দলা দলা পাকার কোনো চান্স থাকে না ভিতরে, তাই এটা গরম অবস্থায় করে নেবেন। আমি গ্লাসটা বাদ দিয়ে এখন হালকা একটু ঠান্ডা হয়েছে, এই অবস্থাতে হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিতেছি। যতটা পরিমাণ আটার এই ডোটা খুব ভালোভাবে মথে নেওয়া যায়, রুটিগুলো খুব ফুলকো ফুলকো এবং অনেকক্ষণ সময় দিয়ে ধরে সফট থাকে, নরম থাকে। এটা একটু সময় নিয়ে করবেন, এটা ঠান্ডা অবস্থায় করা যাবে না, তাহলে আটাটা কাইটা অনেকটা শক্ত হয়ে যায়, তাই একটু গরম থাকা অবস্থায় এটা করতে হবে। আমি দুইটা ভাগে ভাগ করে নিয়েছি, বোর্ডের উপর রেখে খুব ভালোভাবে হাত দিয়ে এটাকে মথে নিতেছি। সময় নিয়ে মথে নেবেন, কারণ এ কাজটা সময় নিয়েই করতে হয়। অল্প কিছুক্ষণ করে রুটি তৈরি করে নিলে সে রুটিগুলো ফুলে না এবং কেমন যেন একটু পরেই শক্ত হয়ে যায়। এখন হাতের সাহায্যে আমি লেচি কেটে নিয়েছি, প্রায় দশ মিনিটের মতো আমি এটাকে মথে নিয়েছি, একদম গরম অবস্থা থেকে এই পর্যন্ত খুব ভালোভাবে মথে নিয়েছি। এখন আমি হাত দিয়ে এরকম ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি দুই ভাগকেই। এখন এখান থেকে একটা একটা করে লেচি নিয়ে আমি এভাবে প্যাড়া আকারে করে নেব, হাত দিয়ে গোল গোল করে এভাবে প্যাড়া আকারে করে নেব। এইও একটা টিপস, এই টিপসটাও ফলো করবেন। সব একসাথে করে নেবেন, করে একটা গামলার ভিতরে বা হাঁড়ির ভিতরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবেন। না হয় এই এটা মানে ঢাকনা ছাড়া রাখলে উপরটা ড্রাই হয়ে যায় এবং পরে এগুলো রুটিগুলো তৈরি করতে অনেকটা কষ্ট হয়। এই যে আমি একসাথে সব করে নিয়েছি, এভাবে করে ঢাকনা দিয়ে ঢেকে সাইডে রেখে এখান থেকে একটা প্যাড়া নিয়ে আমি রুটি তৈরি করে নেব। আরগুলো পাশে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এভাবে অবশ্যই ঢাকা দিয়ে রেখে দেবেন, ঢাকা না দিয়ে রাখলে রুটি তৈরি করতে অনেকটা কষ্ট হয়, কারণ উপরটা ড্রাই হয়ে যায়, শক্ত হয়ে যায়, এটার কারণে হচ্ছে অনেকটাই কষ্ট হয়ে যায়। তাই ঢাকনা দিয়ে ঢেকে রাখলে এটা হওয়ার পসিবিলিটি থাকে না, খুব সফট থাকে, খুব তাড়াতাড়ি রুটিগুলো তৈরি করে নেওয়া যায়। খুব ভালোভাবে রুটিগুলোকে গোল গোল করে তৈরি করে নিয়েছি ঘুরিয়ে ঘুরিয়ে। এভাবে রুটিটা যতটা পাতলা হবে আর আর রুটিগুলো খুবই ফুলকো হয়, তাহলে তাই পাতলা করে বেলে নেওয়ার ট্রাই করবেন। সবগুলো এক এক করে তৈরি করে নিয়েছি। এখন আমি চুলোতে একটা তাওয়া বসিয়ে এগুলোকে ভেজে নেব। আমি যেহেতু অনেকগুলো রুটি তৈরি করেছি তাই আমি এগুলোকে সংরক্ষণ করে রেখে দেব। প্রথমে আমি এখানে পাঁচটা রুটি ভেজে নেব আমাদের জন্য। এখন আরগুলো আমি সংরক্ষণ করে রেখে দেবো। আমার চ্যানেলে সংরক্ষণ ভিডিও আছে রুটির, চাইলে দেখে নিতে পারেন। খুব সুন্দরভাবে রুটিটা ফুলে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এভাবে করে রুটি তৈরি করে অনেকক্ষণ পর্যন্ত রুটিগুলো সফট থাকে। আপনারা বাসায় অবশ্যই এভাবে করে ছোট ছোট টিপসগুলো ফলো করে রুটি তৈরি করে নেবেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না। দেখিয়ে দিচ্ছি এগুলো কতটা ফুলকো হয়েছে এবং অনেকটা সফট হয়েছে রুটিগুলো। অনেকক্ষণ যাবৎ এগুলো খুব সফট থাকবে। আপনারা এভাবে বাসায় রুটি তৈরি করে দেখতে পারেন ছোট ছোট টিপস ফলো করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেখে নেবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।